জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমরা সনাতন ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিপূর্ণ এই অমাবস্যা তিথি অর্থাৎ দীপান্বিতা অমাবস্যা শ্রী শ্রী কালী পূজা নিয়ে এক বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এছাড়া এই কালী পূজার দিন সাহস থাকলে এই গাছের শিকড় তুলে আনুন, সাত পুরুষ বসে খাবে। তাই আজ আমরা জানব কোন সেই গাছের শিকড়, কিভাবে তা ব্যবহার করতে হয়। এছাড়াও আজকের ভিডিওটিতে আজ আমরা জানাবো দীপান্বিতা অমাবস্যা ও কালী পূজার তিথি নির্ধারণ, এই পবিত্র দিনটি কখন এবং কেন এত গুরুত্বপূর্ণ, এই দিন কোন কোন কাজ ভুল করে করা উচিত নয়, কি করলে জীবনের শান্তি মঙ্গল বজায় থাকে এবং কোন কোন খাবার ভুল করে খাওয়া উচিত নয়, এই দিন সন্ধ্যাবেলায় কোন কাজটি করা উচিত, মাঙ্গলিক ফল প্রাপ্তির জন্য অপরিহার্য সন্ধ্যা আচার, দীপান্বিতা কালী পূজার বেশ কিছু বিশেষ গোপন টোটকা, ধন সম্পদ সুখ শান্তি ও শত্রু মুক্তি লাভের জন্য কার্যকরী বিশেষ কিছু উপায়। তো বন্ধুরা, তাই আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। মায়ের কৃপা আশীর্বাদ পেতে ভক্তি ভরে ভিডিওর কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক আলোচনা। দীপান্বিতা অমাবস্যা কালী পূজার তিথি তার গুরুত্ব। প্রতি বৎসর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপান্বিতা অমাবস্যা ও শ্যামা পূজা বা শ্রী শ্রী কালী পূজা অনুষ্ঠিত হয়। এই দিনটিকে আমরা আলোর উৎসব দীপাবলির অন্যতম প্রধান দিন হিসাবে মান্য করা হয়। তিথি অনুসারে সাধারণত এটি দুর্গাপূজার বিজয়া দশমীর 19 দিন পর আসে। মা কালীর পূজা প্রধানত মধ্যরাত্রিতে অর্থাৎ অমাবস্যার গভীর অন্ধকারে অনুষ্ঠিত হয়। এই অমাবস্যাকে কেবল শুদ্ধ অমাবস্যা হিসেবে দেখা হয় না, এটি সিদ্ধি অমাবস্যা নামে পরিচিত। বিশ্বাস করা হয় এই তিথিতে যে কোনো শুভ কাজ, বিশেষত তন্ত্র মন্ত্র সাধনা অত্যন্ত দ্রুত ফলদায়ক হয়। এই দিনেই দেবী মহাকালী সমস্ত অশুভ শক্তি অন্ধকারকে বিনাশ করে জগতে আলো ফিরিয়ে এনেছিলেন বলে মনে করা হয়। যে কারণে ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে উৎসব পালন করা হয়। লক্ষ্মী পূজা ও গণেশ পূজা এই দিন উত্তর ভারতে বেশ প্রাধান্য পায়। তবে বঙ্গ সংস্কৃতিতে এই তিথির মূল আরাধ্য হলেন দেবী মহাকালী।
বন্ধুরা, 2025 সালে দীপান্বিতা কালী পূজা 20 অক্টোবর সোমবার দিন অনুষ্ঠিত হবে। এই সময় নিশীথকালের জন্য পূজার সবচেয়ে শুভ সময় হল রাত 11টা বেজে 41 মিনিট থেকে রাত 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। শুভ সময় এবং নিশীথকাল রাত্রি 11টা 41 থেকে রাত্রি 12টা 31 মিনিট। আর এই সময়ে সাহস থাকলে এই গাছের শিকড় তুলে আনুন বন্ধুরা, আর তা হলো নীল অপরাজিতা গাছের শিকড়। এই নীল অপরাজিতা ফুল দেবী কালীর চরণে অর্পণ এবং এর শিকড়ের বেশ টোটকা বহু প্রাচীন কাল থেকে প্রচলিত হয়ে আসছে। নীল অপরাজিতা ফুলকে দেবী কালী এবং ধনদাত্রী মা লক্ষ্মীর উভয়ের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এর উজ্জ্বল নীল রং শান্তি, জ্ঞান এবং ঐশ্বর্যের প্রতীক। বিশ্বাস করা হয় কালী পূজার পবিত্র তিথিতে যদি সঠিক নিয়মে নীল অপরাজিতা গাছের শিকড় সংগ্রহ করা যায়, তবে তা গৃহের সমস্ত প্রকার অশুভ শক্তিকে দূর করে এবং ধন সমৃদ্ধিকে স্থায়ীভাবে আকর্ষণ করে। বন্ধুরা, এই শিকড়কে অনেকেই লক্ষ্মী শিকড় নামে অভিহিত করে থাকেন। নীল অপরাজিতা গাছের শিকড় তোলার শ্রেষ্ঠ সময় হল কালী পূজার গভীর রাত্রে বা অমাবস্যা তিথির প্রাক্কালে। সম্পূর্ণ শুদ্ধাকারে এবং শান্ত মন নিয়ে এই কাজটি করতে হয়। সঠিক পদ্ধতিতে শিকড়টি তোলার পর তাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এটিকে চন্দনের প্রলেপ দিয়ে সামান্য হলুদ ও সিঁদুর দিয়ে মা কালীর চরণে রেখে দিন। তারপর মা কালীর বীজ মন্ত্র ওং ক্রিং কালিকেই নম এই মন্ত্র 108 বার জপ করে শিকড়টি সিদ্ধ করুন। এরপর এই মন্ত্রপুত শিকড়টিকে একটি লাল বা হলুদ কাপড়ের টুকরোর মধ্যে মুড়ে নিন। এটিকে আপনার বাড়ির অর্থ বা ধন সম্পদ রাখার স্থানে রেখে দিন অথবা ব্যবসা প্রতিষ্ঠান বা ক্যাশ কাউন্টারে যত্ন সহকারে রেখে দিন। বিশ্বাস করা হয় নীল অপরাজিতা শিকড়ের এই টোটকাটি প্রয়োগ করলে গৃহে অর্থের স্থিতিশীলতা আসে, অপ্রয়োজনীয় খরচ কমে যায় এবং পারিবারিক সমৃদ্ধি বংশ পরম্পরায় বজায় থাকে, অর্থাৎ যা লোকমুখে সাত পুরুষ বসে খাবে বলে উল্লেখিত হয়েছে। এর মাধ্যমে মা কালী যেমন সমস্ত বাধা দূর করেন, তেমনি মা লক্ষ্মী অর্থ সম্পদ দিয়ে গৃহকে ভরিয়ে তোলেন। এই বিশ্বাসটি ভক্তি শুদ্ধতার উপর নির্ভরশীল, তাই সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাস নিয়ে কাজটি করুন, অবশ্যই উপকার পাবেন। এই দিন কোন কোন কাজ ভুল করে করা যাবে না। এই অমাবস্যার দিন যেহেতু দীপান্বিতা অমাবস্যাকে সিদ্ধি অমাবস্যা বলা হয়, তাই এই দিনটি অত্যন্ত পবিত্রভাবে পালন করা উচিত।
এই দিনে কিছু কাজ আছে যা ভুল করে করা উচিত নয়, কারণ এর ফলে জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে বা মা কালীর রোষে পড়তে পারে বলে মনে করা হয়। তাই এই দিন ঘরে বা ঘরের আশেপাশে কোনোভাবেই অন্ধকার রাখা উচিত নয়। অমাবস্যা যেহেতু অন্ধকারের প্রতীক, তাই প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে অন্ধকার দূর করা দরকার। ঘরের কোনায় কোনায় সিঁড়ি বা বাথরুম পর্যন্ত যেন অন্ধকার না থাকে তা লক্ষ্য রাখা উচিত। বিশ্বাস করা হয় অশুভ শক্তিকে আকর্ষণ করে, তাই এই দিন ভুলেও নিজের পিতা মাতা বা কোনো গুরুজনকে অসম্মান করা বা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। এটি মহাপাপ বলে গণ্য হয় এবং ফলে জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসতে পারে। এই পবিত্র দিনে পরিবারের সদস্যদের মধ্যে বন্ধু বান্ধব প্রতিবেশীর সঙ্গে কোনো প্রকার ঝগড়া বিবাদ বা কটু কথা বলা উচিত নয়। শান্ত পরিবেশে পুজো সম্পন্ন করা আবশ্যিক। এই দিন সকালে ঘুম থেকে উঠতে দেরি করা উচিত নয় এবং দিনের বেলায় ঘুমানো উচিত নয়। শাস্ত্রমতে অমাবস্যা দিনের দিনে নিদ্রা, আলস্য ও দারিদ্র্যকে ডেকে আনে। এই দিন কাউকে টাকা ধার দেওয়া বা কারো কাছ থেকে টাকা ধার নেওয়া উভয় কার্যেই বর্জন করা উচিত। মনে করা হয় এই দিনে অর্থ লেনদেন করলে তা আর্থিক স্থিতিশীলতা নষ্ট করে। অমাবস্যার দিনে শ্মশানের কাছাকাছি যাওয়া উচিত নয়, কারণ এই দিনে নেতিবাচক শক্তি অত্যন্ত প্রখর থাকে, তাই সাধারণ মানুষের উপর প্রভাব পড়তে পারে। এই দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার বা মদ্যপান বা যে কোনো প্রকার তামসিক আহার গ্রহণ করা উচিত নয়। সাত্ত্বিক আহার গ্রহণ করে শরীর মনকে শুদ্ধ রাখা ভালো। নতুন কোনো কাজ শুরু করা বা নতুন ব্যবসা শুরু করা বা গৃহপ্রবেশ বা কোনো গুরুত্বপূর্ণ চুক্তি করা, এই ধরনের মাঙ্গলিক কাজ অমাবস্যার দিনে এড়িয়ে চলাই ভালো। কারণ এই তিথিটিকে শাস্ত্রে সাধারণত শুভ কাজের জন্য খুব বেশি প্রশস্ত বলে মনে করা হয়। বন্ধুরা, এই দিন কোন কোন খাবার ভুল করে খাওয়া উচিত নয়। দীপান্বিতা অমাবস্যার রাত্রে দেবী কালীর পূজা মূলত সাত্ত্বিক পদ্ধতিতে করা হলেও অনেক স্থানে তান্ত্রিক মতে পূজা অনুষ্ঠিত হয়। তবে একজন সাধারণ ভক্তের জন্য এই সাত্ত্বিক আহার গ্রহণ করা আবশ্যক। এই দিন যেসব খাবার ভুল করে গ্রহণ করা উচিত নয় তা হলো আমিষ খাদ্য, মাছ, মাংস, ডিম এই সকল আমিষ খাদ্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমিষ খাদ্য গ্রহণ করলে পুজোর পবিত্রতা নষ্ট হয় এবং তমগুণকে বৃদ্ধি করে। মদ্যপান নেশা, যে কোনো প্রকারের মদ্যপান ও অন্যান্য নেশা করা এই দিনে উচিত নয়। পুজো পার্বণের দিনে সাত্ত্বিক থাকা অত্যন্ত জরুরি।
পেঁয়াজ রসুন পর্যন্ত এই দিন ব্যবহার করা উচিত নয়। এই দুটি সবজিকেও তামসিক খাদ্য হিসাবে গণ্য করা হয়, তাই এগুলো মনের অস্থিরতা বাড়ায় এবং পূজার জন্য উপযুক্ত নয়। তাই এই দিনে নিরামিষ রান্নাতেও পেঁয়াজ রসুন ব্যবহার করা চলবে না। বাসি খাদ্য, এই দিনে বাসি, পচা বা অপরিষ্কার খাবার গ্রহণ করা উচিত নয়। পুজোর দিন সর্বদা সতেজ শুদ্ধ খাবার গ্রহণ করতে হয়। বন্ধুরা, মুসুর ডালকে কিছু কিছু শাস্ত্র ও লোকবিশ্বাসে অশুভ মনে মনে করা হয়, তাই এই দিন এই মুসুর ডাল ব্যবহার বর্জন করা ভালো। একই সাথে দুধ বা মাছ বা অন্যান্য বিরুদ্ধ জাতীয় খাদ্য গ্রহণ করা এই দিনে স্বাস্থ্য আধ্যাত্মিকতার দিক থেকে এড়িয়ে চলা উচিত। এই দিন সাত্ত্বিক ও সহজপাচ্য খাবার যেমন ফল, মিষ্টি, দুধ, নিরামিষ সবজি, ডাল, মুগ বা ছোলার ডাল গ্রহণ করা উচিত। দেবী কালীকে ফল, মিষ্টি, লুচি, আলুর দম এবং নানা ধরনের নিরামিষ ভোগ নিবেদন করা হয়। এই দিন সন্ধ্যাবেলায় কোন কাজ করা উচিত? বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যার সন্ধ্যাবেলা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই দিন সূর্য অস্ত যাওয়ার পর যখন চারিদিকে অন্ধকার নেমে আসে, তখন একটি বিশেষ কাজ করা অতি অবশ্যই দরকার, যা আপনার পরিবারের জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। মূলত কাজটি হলো প্রদীপ জ্বালানো বা আলো জ্বালানো। সর্বত্র প্রদীপ জ্বালানো। সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাড়ির প্রতিটি কোনায়, বারান্দায়, ছাদে, জানালায় এবং তুলসী মঞ্চে এবং প্রবেশদ্বারে অন্তত পক্ষে 11টি, 21টি বা 108টি প্রদীপ জ্বালানো উচিত। মাটির প্রদীপে সর্ষের তেল বা ঘি ব্যবহার করা অতি উত্তম। এই প্রদীপ জ্বালানোর মূল উদ্দেশ্য হল অন্ধকার বা নেতিবাচক শক্তিকে দূর করে মা কালী এবং দেবী লক্ষ্মীকে গৃহে স্বাগত জানানো। মনে করা হয় যে গৃহে আলোক উজ্জ্বল থাকে সেখানে মা লক্ষ্মী প্রবেশ করেন এবং মা কালী সেখানে সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেন। সন্ধ্যারতি এবং শঙ্খধ্বনি। প্রদীপ জ্বালানোর পাশাপাশি সন্ধ্যাবেলায় পরিবারের সকলে মিলে আরতি করা এবং শঙ্খধ্বনি করা উচিত। শঙ্খের ধ্বনি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক পরিবেশ তৈরি করতে সাহায্য করে, তাই শঙ্খধ্বনি বা শঙ্খ বাজানো উচিত। দেবী স্তুতি পাঠ। সন্ধ্যাবেলায় দেবী দুর্গা, মহাকালী, দেবী লক্ষ্মী, ভগবান গণেশ স্তুতি, চালিসা মন্ত্রপাঠ ইত্যাদি এইসব করা উচিত। বিশেষ করে শ্রী শ্রী চণ্ডী বা কালী সহস্র পাঠ করা অত্যন্ত শুভ এবং ফলদায়ক। এই দিন প্রবেশ দ্বারে সিঁদুর বা আলপনা দিয়ে মা লক্ষ্মীর চরণ বা স্বস্তিক চিহ্ন আঁকা উচিত। এর মাধ্যমে আপনার গৃহে ধন সমৃদ্ধির আগমনকে আহ্বান করা হয়। এই দিন সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছের কাছে জল ও নৈবেদ্য নিবেদন করে প্রণাম করা উচিত। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। এই দিন সন্ধ্যাবেলা বা দিনের বেলায় যে কোনো সময় দরিদ্র অভাবী মানুষকে সাধ্যমতো খাদ্য, বস্ত্র বা অর্থ দান করা উচিত।
দানের মাধ্যমে পুণ্য লাভ হয় এবং মায়ের আশীর্বাদ পাওয়া যায়। দীপান্বিতা অমাবস্যা কালী পূজার টোটকা বিশেষভাবে উপকার পাওয়া যায়। তাই কালী পূজা বা দীপান্বিতা অমাবস্যায় এই দিন বেশ কিছু টোটকা করলে জীবনে অনেক শুভ ফল পাওয়া যায়। কালী পূজা যেহেতু শক্তির পূজা, অমাবস্যা তিথি যেহেতু সিদ্ধির জন্য বিশেষ, তাই এই দিনে কিছু টোটকা করলে জীবন থেকে সমস্ত ধরনের বাধা বিঘ্ন দূর হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। তাই এই দিন পূজার রাত্রে একটি হলুদ কাপড়ের মধ্যে 11টি কড়ি, 11টি গোটা সুপারি, একটি রূপার মুদ্রা রেখে একটি পুটলি তৈরি করুন। এই পুটলিটিকে মা কালীর পায়ে স্পর্শ করে প্রণাম করুন। এরপর এটি আপনার ক্যাশ বাক্স বা আপনার দরকারি জিনিসপত্র, টাকা পয়সা যেখানে রাখেন সেখানে রেখে দিন। বিশ্বাস করা হয় এতে করে আপনার ঘরে ধনের বৃদ্ধি পায় এবং অর্থ সঞ্চয় হয়। পূজার রাত্রে বাড়ির দক্ষিণ দিকে একটি বড় সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এই প্রদীপ যেন সারা রাত জ্বলে, এই প্রদীপ যেন তেল শেষ না হয় সেদিকে খেয়াল রাখুন। দক্ষিণ দিক হলো যম ও মা কালীর দিক, তাই এই দিকে প্রদীপ জ্বালানো অশুভ শক্তিকে দূরে রাখা এবং ঘরে সমৃদ্ধি নিয়ে আসা। একটি লাল কাপড়ের মধ্যে এক মুঠো গোটা ধনে নিন। এটি মা কালীর চরণ স্পর্শ করে আপনার ব্যবসার স্থানে রেখে দিন। এটি ব্যবসায়িক বৃদ্ধি এবং ব্যবসায় লাভের জন্য শুভ মনে করা হয়। এই দিন সকাল বা রাত্রে চিনির সঙ্গে আটা ময়দা মিশিয়ে পিঁপড়েদের খেতে দিন। এটি একটি বিশেষ পূর্ণ কাজ, যার ফলে মা লক্ষ্মী প্রসন্ন হন। কালী পূজার রাত্রে মা কালীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের পূজা করা অতি আবশ্যক। তাই ভগবান শিবকে তুষ্ট করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে এবং আর্থিক স্থিতি আসে। একটি বেল পাতায় চন্দনের প্রলেপ দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। কালী পূজার দিন সকালে স্নানের জলে সামান্য নিম পাতা, কালো সরষা মিশিয়ে সেই জলে স্নান করুন। এতে করে নেতিবাচক শক্তি, নজর দোষ দূর হবে। রাত্রিবেলা পূজা শেষে একটি মাটির পাত্রে 5টি লবঙ্গ ও একটি কর্পূর রেখে বাড়ির প্রতিটি কোনায় কোনায় ধোঁয়া দিন। এই ধোঁয়া আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করবে এবং গৃহে সুরক্ষা প্রদান করবে। একটি কালো কাপড়ের মধ্যে কিছু কালো তিল, 7টি লবঙ্গ, 7টি গোটা সুপারি, একটি কয়লা রেখে একটি পুঁটলি তৈরি করুন। এই পুঁটলিটিকে মাথার উপর দিয়ে 7 বার ঘুরিয়ে দূরে কোনো জায়গায় বা শ্মশানে নির্জন স্থানে ফেলে দিন। এটি করলে আপনার শত্রুর প্রভাব, খারাপ নজর থেকে মুক্তি পাবেন। মা কালীর মূল মন্ত্র ওম ক্রিম কালী নমঃ। এই মন্ত্রটি রাত্রিবেলা দক্ষিণ দিকে মুখ করে বসে 108 বার জপ করুন। এই মন্ত্র জপ করলে মনে সাহস হয়, সাহস বৃদ্ধি পায় এবং সমস্ত প্রকার ভয় এবং শত্রু নাশ হয়। বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যা শ্রী শ্রী কালী পূজা কেবল একটি পুজো নয়, এটি শক্তি, সাহস আর সমৃদ্ধির এক মহামিলন তিথি। কালী পূজার দিন সাহস করে এই নির্দিষ্ট গাছের শিকড় তুলে আনার প্রথাটি কেবল অন্ধবিশ্বাস নয়, এটি আত্মবিশ্বাস, শুদ্ধতা এবং তিথির শুভ শক্তিকে কাজে লাগানোর এক প্রতীকী প্রকাশ। তাই প্রতিটি আচার, প্রতিটি প্রদীপ এবং প্রতিটি নিষেধাজ্ঞার পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক ও ব্যবহারিক তাৎপর্য। তাই এই দিনে নিষ্ঠা ও ভক্তি ভরে মায়ের আরাধনা করলে এবং এই সমস্ত নিয়মাবলী টোটকাগুলি পালন করলে জীবনে অবশ্যই পরিবর্তন আসে। মায়ের কৃপায় প্রতিটি জীবন থেকে অন্ধকার দূর হয়ে আলোর আগমন ঘটুক, এই শুভকামনায় আমরা আজকের এই ভিডিও এখানে শেষ করছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে ভক্তি ভরে জয় মা কালী অবশ্যই লিখবেন। আর আপনারা যদি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার উপর মায়ের কৃপা সদা সর্বদা বর্ষিত হোক। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।